এই ভিডিওতে আমরা ছোটোখাটো একটা কাজ শিখব, কোণ নির্ণয়ের কাজ। কোণ সাধারণত দুইভাবে নির্ণয় করা যায়, একটা হচ্ছে চাঁদা ব্যবহার করে, আর একটা হচ্ছে চাঁদা ব্যবহার না করে। তো প্রথমে আমরা শিখব চাঁদা ব্যবহার করে কিভাবে কোণ নির্ণয় করতে হয়। তো প্রশ্নটা হইতে পারে আমাদের জন্য, বলে দিবে যে প্রশ্ন, চাঁদা ব্যবহার করে সত্তর ডিগ্রি কোণ আঁকো। তাহলে এটা হচ্ছে আমাদের জন্য প্রশ্ন, চাঁদা ব্যবহার করে সত্তর ডিগ্রি একটা কোণ আঁকতে বলছে। তো আমরা একটু দেখি, আমরা প্রথমে রুলার দিয়ে নিজের ইচ্ছা মতো একটা রেখা এঁকে নিব। রুলার দিয়ে ইচ্ছা মতো একটা রেখা এঁকে নিলাম, রেখাংশ এঁকে নিলাম। এখানে এই হচ্ছে একটা বিন্দু, একটা বিন্দু। আচ্ছা, আমরা একটা রেখাংশ এঁকে নিলাম রুলারের সাহায্যে নির্দিষ্ট দৈর্ঘ্যের। তারপর আমরা চাঁদাটা ঠিক কোন জায়গাতে আমরা কোণ উৎপন্ন করতে চাচ্ছি ওই জায়গাতে স্থাপন করব। আমরা এই জায়গাতে কোণ বানাইতে চাইলে ঠিক এই জায়গাতে স্থাপন করব, আর যদি মাঝ বরাবর চাই ওইখানে স্থাপন করব। তো আমরা একটু দেখার চেষ্টা করি, আমরা এখন মাঝ বরাবর করার চেষ্টা করি। তো আমি মাঝ বরাবরে এই রেখাটা নিয়ে একটু খেয়াল করি, স্যার ওই যে সরল রেখাংশটা ছিল ওই রেখাংশটা স্যার বরাবর শূন্য ডিগ্রিতে ফিট করলাম। এই হচ্ছে বরাবর শূন্য ডিগ্রি, দেখো এদিকে শূন্য ডিগ্রি আর এদিকেও শূন্য ডিগ্রি। চাঁদার দুই পাশে আমরা একটু কোণগুলো লক্ষ্য করি, উপর দিয়ে শূন্য, দশ, বিশ, তিরিশ এরকম চলতে চলতে উপরের দিকে এক সময় একশো আশি। এটা হচ্ছে যদি আমরা এই দিক থেকে মাপতে চাই। আর আরেক ক্ষেত্রে আবার আমরা যদি এই দিক থেকে মাপতে চাই তাহলে শূন্য, দশ, বিশ, তিরিশ, চল্লিশ এইভাবে এই দিক থেকে আমাদের একশো আশি, মানে টোটাল হচ্ছে একটা সরল রেখা। আর আমরা এটা মনে রাখতে হবে সরল রেখা এক সরল কোণ সমান সমান একশো আশি ডিগ্রি, আর চাঁদার সাহায্যে এটা এই প্রমাণিত। এই দেখো একটা সরল রেখা শূন্য থেকে শুরু হয়ে একশো আশিতে শেষ হয়েছে, একশো আশি ডিগ্রি। তাহলে এটা মাথার মধ্যে সবসময় রাখবা, এক সরল কোণ হচ্ছে একশো আশি ডিগ্রি। আমরা একটু খেয়াল করি আমাদের প্রশ্নের মধ্যে সত্তর ডিগ্রি কোণ নির্ণয় করতে বলছে, তো আমরা এই পাশে অঙ্কন করব। এজন্য আমরা এখান থেকে শূন্য দেখতেছি, শূন্য, দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, এ হচ্ছে আমাদের সত্তর। এই বরাবর আমরা এই যে বরাবর এই বরাবর বিন্দুটা দিয়ে দিব।
দেওয়ার পর তারপর আমরা আমাদের যে মূল বিন্দু, আমরা আবার একটু দেখি, মূল বিন্দুটা সেট করা হয় নাই, আমরা স্থাপন করলাম মাঝ বরাবর শূন্য শূন্যতে। শূন্য শূন্যতে স্থাপন করার পর আমরা আবার দেখি দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট। আচ্ছা হ্যাঁ, এইখানে ছিল, এবার ঠিক আছে। আমরা একটু দেখি, এইটা হচ্ছে আমাদের জন্য মূল বিন্দু। তাহলে এইখান থেকে আমি ওইটা মিলাই দিব। তাহলে খেয়াল করো, এইখানে মানে এই দিক থেকে শূন্য থেকে বাড়তে বাড়তে সত্তর, মানে এই কোণটা হচ্ছে আমাদের সত্তর ডিগ্রির। আর যদি এইটা দিয়ে স্যার একটা ত্রিভুজ তৈরি করি, মানে এই দুইটা শীর্ষবিন্দু স্যার মিলিয়ে দিই, তাহলে এটা হচ্ছে একটা, এই এই কোণটা হচ্ছে সত্তর ডিগ্রি কোণই একটা ত্রিভুজ। আশা করি বুঝতে পারছো। আর আমরা আরেকটা কাজ নিই, এবার একটা আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি বা পঁয়ত্রিশ ডিগ্রি একটা কোণ চাঁদা ব্যবহার করে, আচ্ছা স্যার ডাইরেক্ট লিখতেছি পঁয়ত্রিশ ডিগ্রির একটি কোণ, কোণ আঁকো। কোণ আঁকতে বলছে, ত্রিভুজ না স্যার, ত্রিভুজ এমনিতে দেখাইলাম। আবার সেম টু সেম আমরা রুলারের মাধ্যমে একটা সুন্দরভাবে সুন্দর মতো একটা রেখাংশ এঁকে নিলাম। রেখাংশ আঁকার পর একটা নির্দিষ্ট বিন্দু ধরে নিই যেখানে আমি কোণটা উৎপন্ন করতে চাইতেছি, কোনটা এখানে করবো এবার স্যার। এখন স্যার আবার চাঁদাটা হাতে নিলাম, কত ডিগ্রি কোণ বলছে? পঁয়ত্রিশ ডিগ্রি। স্যার চাঁদা হাতে নিতেছেন কেন, এখানে তো বলে নেই চাঁদা। একটু খেয়াল করবা, যখন তোমাদেরকে নির্দিষ্ট করে দিবে না চাঁদা নাকি রুলার কম্পাস, তখন তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা যেইটা দিয়ে ইজিলি পারো ওইটা দিয়ে করবা। তো আমাদের সবার জন্য ইজি হচ্ছে অবভিয়াসলি চাঁদা দিয়ে। তো আমরা এই যে মূল বিন্দুটা ধরছি ওইটা সুন্দরভাবে ওই বৃত্তের মধ্যে বসাবো। চাঁদার মধ্যে, সবার চাঁদার মধ্যে একটা বৃত্ত থাকবে, এই যে ছিদ্রপথ, এটা রাখবা। আর এই সরল রেখা শূন্যতে ফিট করবা। এই আমি শূন্যতে ফিট করলাম, করা হয়েছে একেবারে পারফেক্টলি শূন্যতে। এবার আমি গণনা করা শুরু করতেছি। গণনাটা হচ্ছে পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত। তাহলে শূন্য, দশ, বিশ, তিরিশ। স্যার পঁয়ত্রিশ কীভাবে গুনবেন একটু খেয়াল করে লক্ষ্য করো। চাঁদাগুলার কাঁটা আমরা একটু দেখি, এ হচ্ছে শূন্য, এ হচ্ছে দশ, এ হচ্ছে বিশ। সবগুলা কাঁটার মাঝখানে একটা বড় কাঁটা আছে, এটা পাঁচ বোঝায়। আমরা একটু গুণে গণনা করি, এই প্রত্যেকটা কাঁটা হচ্ছে এক একটা ডিগ্রি। তাহলে এটা হচ্ছে শূন্য ডিগ্রি, এই শূন্য, এ হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটা বড় করে দেওয়ার কারণ হচ্ছে যাতে তোমরা পঁচাত্তর, পঁয়ত্রিশ, একশো পঁচিশ, একশো পনেরো এগুলো সহজে ধরতে পারো। তিরাশি বললেও কোনো ধরনের টেনশন করার দরকার নাই, কারণ আমরা তো এখানে কাঁটাগুলো পাচ্ছি, প্রত্যেকটা কাঁটা ছোট ছোট কাঁটা হচ্ছে এক একটা ডিগ্রি। তাহলে খেয়াল করো, যদি আমাকে বলতো পাঁচ ডিগ্রি বা ষাট ডিগ্রি, তাহলে আমি এখান থেকে এই হচ্ছে পাঁচ, ছয়, সাত এখান পর্যন্ত যাইতাম। তাহলে আমাকে বলছে ওরা পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে আমি যাচ্ছি এই এখান থেকে শূন্য, দশ, বিশ, তিরিশ, আর এই মাঝখানের বড়টা তিরিশ আর চল্লিশের মাঝখানের বড়টা এটাই হচ্ছে পঁয়ত্রিশ। তাহলে এই বরাবর আমরা বিন্দুটা স্থাপন করবো। স্যার আবার ওই যে বিন্দুটা ওইটা ফিট করতেছি আর শূন্য ডিগ্রিতে এটি স্থির করতেছি। করার পর একটু আমরা খেয়াল করি, আমরা যাচ্ছি এই, এই তিরিশের পরে আর চল্লিশের এই মাঝখানে এইখানে হচ্ছে আমাদের পঁয়ত্রিশ ডিগ্রি। আমাদের বিন্দুর কাজ শেষ, এখন আমরা মিলাই দিব। তাহলে এইখান থেকে আমরা মিলিত করে দিলাম। আর এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে, তোমরা চাইলে এটারে আর একটু বাড়িয়ে দিতে পারো, এটা কোনো সমস্যা নেই। এই যে মাঝখানে কোণটা উৎপন্ন হয়েছে এইটা হচ্ছে আমাদের পঁয়ত্রিশ ডিগ্রি। আমরা এইভাবে সাঁইত্রিশ, উনচল্লিশ, উনপঞ্চাশ এরকম সব কোণ উৎপন্ন করতে পারবো এই চাঁদার মাধ্যমে। তাহলে এটা হচ্ছে চাঁদা ব্যবহার করে কোণ নির্ণয়।